ব্যস্ত আমাদের ভরণ পোষণের এই প্রকল্পের আওতায় এটা হলো পাঁচ বছর মেয়াদী প্রকল্প।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
কৃষির অগ্রগতিতে নতুন মাত্রা যোগ করতে বোয়ালখালীতে অনুষ্ঠিত হল পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস। আধুনিক কৃষি চর্চা, নিরাপদ খাদ্য উৎপাদন এবং টেকসই কৃষি উদ্যোগ করার লক্ষ্যে দিনব্যাপী এই আয়োজন করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এখন মনে করেন একজন কৃষক এসে বলল, আবেদন করল।
এগুলো বাইরে এক্সপোর্ট হবে, এগুলা
সোমবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত কংগ্রেসে অংশ নেন স্থানীয় কৃষক, জনপ্রতিনিধি, কর্মকর্তা ও সাংবাদিকরা। এ সময় Agriculture and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh partner প্রকল্পের আওতায় আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আব্দুল সোবহান।
সমস্যা দিই নাই, আমরা তো আর্থিকভাবে এত হেল্প করতে পারি না, তবে কারিগরি নতুন নতুন জাত আসে, নতুন নতুন প্রযুক্তিগুলো আসে, আমাদের উপসহকারী কৃষি অফিসারদের মাধ্যমে আপনাদেরকে এগুলা মেসেজগুলো দিয়ে থাকি। হয়তো আলটিমেট রেজাল্ট আলটিমেট রেজাল্ট আসে, ওইটা খুব একটা বোঝা যায় না, কিন্তু যেমন করোনার সময় বলছেন সম্মানিত যে আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক মহোদয় উনিও বলছেন আসলে করোনার সময় আমরা কৃষক ভাইরা আপনারা মোকাবিলা করছি না, আমরা অনেক প্রতিকূল অবস্থা ছিল আমাদের। তো আমরা দেখি যে কোনো প্রতিকূল অবস্থা আসবে, সমস্যা থাকবে, আমরা ইনশাল্লাহ ওভারকাম করতে সক্ষম হবো। আর কৃষি বিভাগ আমরা সবাই আপনাদের সাথেই আছি, আমরা সবাই জানি, আমরা তো কিন্তু আমাদের কাজটা দেখা যায় না আসলে বাস্তবে।
সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ এবং স্বাগত বক্তব্য দেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ আতিকুল্লাহ।
এখন মনে করেন একজন কৃষক এসে বলল, আবেদন করলো, আবেদন করতে হবে যে আমি আমার ফসলটা, বেগুনটা বা এই ইয়েটা, আমটা আমি।
আপনি বিশ্ব অর্থনৈতিক মন্দা বলেন, কোভিড টাইম বলেন, বা হচ্ছে এরপরে যে ইনফ্লেশনের যে একটি ধারাবাহিকতা ছিল, আমরা রাতে ঘুমাতে পারতাম না, এই টপসয়েল নষ্ট করে নিয়ে যাচ্ছে, অল্প সময়ে অধিক লাভ, এই ধরনের চিন্তা করতে গিয়ে আপনার যেখানে চাষ করবে চাষযোগ্য জমির মাটি কেটে ইট ভাটায় সরবরাহ করছে, এই ধরনের ইস্যু। তো আমাদের কিন্তু কৃষি জমি কমে গেছে, কিন্তু কৃষি জমি কমে গেলেও আমাদের কিন্তু উৎপাদন কিন্তু বাড়ছে। এটা হচ্ছে এই কৃষির সফলতা, কৃষির প্রযুক্তি এবং যে উদ্ভাবন সেটি। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমি এই ল্যান্ড, যে আমাদের এগ্রিকালচারাল ল্যান্ডকে যদি এভাবে আমরা কমাতে থাকি, তাহলে কিন্তু সামনে অদূর ভবিষ্যতে আমাদের জন্য এটি খুব ভালো কিছু বয়ে আনবে না। এটার জন্য আমাদের সেই অ্যাওয়ারনেসটা বিল্ড আপ করা লাগবে। আমাদের আবাসনের প্রয়োজন রয়েছে, কিন্তু আমরা যেন আবাসনের জন্য কিংবা হচ্ছে আমাদের বিজনেস পারপাসে আমরা যেন এমন দিকে ধাবিত না হই যেটার কারণে আমাদের একটা সময় গিয়ে আমরা এগ্রিকালচারাল ল্যান্ডের ক্রাইসিসে পড়ি। আপনাদেরকে বুঝতে হবে যে আমাদের কিন্তু আমরা কিন্তু ইয়ের মতো, রাশিয়ার মতো, চীনের মতো, ভারতের মতো আমাদের বিশাল ল্যান্ড এরিয়া নাই, কিন্তু আমরা কিন্তু ছোট্ট একটি ভূখণ্ড। আপনার মানচিত্র, বিশ্ব মানচিত্রে খুঁজে পেতে আপনার মাইক্রোস্কোপিক ইয়ে লাগবে এই ভূখণ্ডকে খুঁজে পেতে। সেই ভূখণ্ডে ল্যান্ড ইউজ করে আঠারো বিশ কোটি মানুষের ফুডের চাহিদা যোগান দেওয়া, এটা কিন্তু মানে not easy job. তো এটি মাথায় রাখতে হবে। কৃষি বিভাগ কাজ করে যাচ্ছে, আর সরকার।
কৃষকদের অভিজ্ঞতা বিনিময়, প্রশিক্ষণ ও প্রযুক্তি নির্ভর কৃষি চর্চার উপর গুরুত্ব আরোপ করা হয় কংগ্রেসে। ফসলের বহুমুখীকরণ, নিরাপদ খাদ্য উৎপাদন ও কৃষি উদ্যোক্তা তৈরির বিষয়েও আলোচনা হয়। কৃষি উন্নয়নে নতুন দিগন্তের সন্ধান দিতে এই ধরনের কংগ্রেস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই আশা সংশ্লিষ্টদের।
দশটা বিএফএস হলো দশটা, দশ সপ্তাহে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.